Zee 24 Ghanta exclusive Mohammad Selim. দুর্নীতিগ্রস্তদের সঙ্গে সমঝোতা করে ফেলেছিলাম, পশ্চিমবঙ্গে গণতন্ত্র পুনর্বহাল করতে হবে, দেশের মানুষ একযোগে রুখে দাঁড়িয়েছেন, জনতা স্ক্রুটিনির মুখে পড়েছেন মোদি, এ রাজ্যেও শাসককে প্রশ্নের মুখে পড়তে হবে। Zee 24 Ghanta exclusive সাক্ষাৎকারে মন্তব্য সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সালিমের।
সেলিমদা, এনডিএ শিবির, ইন্ডিয়া ব্লক দুতরফই এই মুহূর্তে আলোচনায় রয়েছে এবং এক্ষেত্রে আপনাদের দলের ভূমিকা, আপনাদের দলের ভবিষ্যৎ নিয়ে অনেক রকমের বিশ্লেষণ হচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে সিপিআইএম এর ভবিষ্যৎ নিয়ে। পশ্চিমবঙ্গে সিপিআইএম এর ভবিষ্যৎ কি?
আমরা এখন বর্তমান নিয়ে ব্যস্ত এবং আজকের বর্তমানটা আমরা গত পার্টি কংগ্রেস কান্নুরে ঠিক করেছিলাম, আমাদের গত রাজ্য সম্মেলনে ঠিক করেছিলাম যে আমাদের দেশের যে চ্যালেঞ্জ সবচেয়ে বড়, আমাদের যে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যে চরিত্র, যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো, সাংবিধানিক যে ব্যবস্থা, সেটাকে ভেঙে ফেলতে চাইছে, যখন 400 পার বলেছিল। সেজন্য আমাদের প্রথম ডাক ছিল বিজেপিকে ক্ষমতার মসনদ থেকে সরাতে হবে। গোটা দেশে যখন ইন্ডিয়া ব্লক হলো, এ নিয়ে নানান প্রশ্ন ছিল, তোমরা সব প্রশ্ন করেছিলে, বারবার বলেছিলাম যে না, এখানে যে ফাঁসির শক্তির উত্থান হচ্ছে তাকে রুখতে হবে এবং সেটা হচ্ছে আমাদের পার্টির প্রোগ্রামেটিক আন্ডারস্ট্যান্ডিং। অন্য পার্টিগুলোর কী মতামত আছে আলাদা কথা, কিন্তু সিপিআইএমের যে কোনো কমিউনিস্ট পার্টির এটা হচ্ছে তার কর্মসূচিগত বোঝাপড়া। এটা করতে গিয়ে আমরা কিছুতেই দুর্নীতিগ্রস্তদের সঙ্গে সমঝোতা করব না, কিন্তু এখন দেশটা বাঁচাও আগে। এই যে গণতন্ত্রকে আমরা বাঁচালাম গোটা দেশে, এবং যাই হোক এই ইন্ডিয়া ব্লক এনডিএ ব্লক যে আলোচনা করুক, আমাদের রাজ্যে গণতন্ত্রকে হত্যা করতে দেবো না তো। তাহলে এখানে গণতন্ত্রের পুনর্বহাল দরকার। গোটা দেশের মানুষ একটা বিপদের সম্মুখীন হয়েছে, একযোগে মানুষ উঠে দাঁড়িয়েছে। এই যে দেশের মানুষ একযোগে উঠে দাঁড়ালো, তার কিছু বাড়তি লাভ তৃণমূল পেল। মোদি যেরকম জনতার স্ক্রুটিনির সামনে এসছে, সেরকম এরাও আসবে, আতস কাচের নিচে আসবে, সেটা এটাকে মাথায় রাখতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.